আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র কোরআন 15তম ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা 15তম ক্লাসে ইকলাব শিখব। গত কয়েকটি ক্লাসে আমরা 13তম ক্লাসে ইকফা শিখেছি, 14তম ক্লাসে ঈদগাম শিখেছি এবং 15তম ক্লাসে ইকলাব। তিনটি জিনিসই খুবই গুরুত্বপূর্ণ কোরআনুল কারিমে। প্রথম ক্লাস থেকে আমরা প্রথম ক্লাসে হরফ শিখেছি, দ্বিতীয় ক্লাসে সূত্রের সাহায্যে হরফ শিখেছি, এটি খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বর ক্লাসে আমরা হরকত শিখেছি, 4 নম্বর ক্লাসে তানবিন শিখেছি, 5 নম্বর ক্লাসে জজম, 6 নম্বর তাসদিদ, 7 নম্বর গুন্নার হরফ, 8 নম্বর ক্লাসে আমরা মাদের হরফ শিখেছি, 9 নম্বর ক্লাসে মাদ্দে আরজি, 10 নম্বর ক্লাসে লিনের হরফ, 11 নম্বর ক্লাসে মাদ্দে লিন, 12 নম্বর ক্লাসে মাদ্দে আওয়াজ, 13 নম্বর ক্লাসে ইকফা, 14 নম্বর ঈদগাম এবং আজ 15তম ক্লাসে আমরা ইকলাব শিখব এবং 16তম ক্লাসে আমরা কলকলা যে শব্দ সেটি শিখব। পবিত্র এই 16টি ক্লাসে আমরা কোরআন কারিম তো শিখব এবং পাশাপাশি একজন কোরআনের শিক্ষক হয়ে যাবো ইনশাআল্লাহ। এখন আমরা ইকলাব, ইকলাবটা কি? ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি, ইকলাবের হরফ হচ্ছে একটি, সেটি হচ্ছে বা। নিয়মটা কি ইকলাবের নিয়ম? যদি দেখি নুন সাকিন অর্থাৎ নুনের ওপর জজম, যদি দেখি নুন সাকিন এবং তানবিন, যদি দেখি নুন সাকিন এবং তানবিনের পর, তানবিন অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ, যদি দেখি নুন সাকিন এবং তানবিনের পর ইকলাবের হরফ বা, নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের হরফ যদি বা থাকে, তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়াকে ইকলাব বলে। তার মানে হচ্ছে প্রিয় দর্শক, আমাদের 13, 14 এবং 15, তার মানে হচ্ছে ইকফা, ঈদগাম এবং ইকলাব, এই তিনটে গ্রামারই হচ্ছে নুন সাকিন এবং তানবিনকে নিয়ে কাজ। যদি দেখি নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার হরফ, তাহলে ইকফার নিয়ম অনুসারে পড়তে হবে। যদি দেখি নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগামের হরফ এসেছে, তাহলে এই ঈদগামের নিয়ম অনুসারে পড়তে হবে। যদি দেখি নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের হরফ এসেছে, তাহলে এই ইকলাবের নিয়মে পড়তে হবে। তার মানে হচ্ছে নুন সাকিন এবং তানবিন নিয়ে আমাদের এই তিনটি গ্রামার, এটি খুব সুন্দরভাবে মুখস্থ রাখতে হবে এবং মনে রাখতে হবে। আমরা 15তম ক্লাসে যদি দেখি নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা, যদি দেখি বা, তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়তে হবে। এখন আমরা কিছু উদাহরণ এখানে উল্লেখ করেছি। যদি দেখি নুন সাকিনের পরে বা এবং তানবিনের পরে বা, তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়ব। যেমন মিম নুন জের মিন, মিন হতো, কিন্তু নুন সাকিন এবং তানবিনের পরে পবিত্র কোরআন কারিম পড়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে নুন সাকিন এবং তানবিনের আশেপাশের হরফগুলো, বাম পাশের হরফটা খেয়াল রাখতে হবে, নুন সাকিনের পরের বাম পাশের হরফ এবং তানবিনের বাম পাশের হরফ অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এই তিনটি জিনিসই হচ্ছে নুন সাকিন এবং তানবিন নিয়ে খেলা। তাহলে মিম নুন জের মিন আমরা এখনই পড়বো না, কারণ নুন সাকিনের পরের হরফটা খেয়াল রাখতে হবে যে আসলে কোন হরফটা এসেছে। নুন সাকিনের পরে ইকলাবের হরফ বা এসেছে, তাহলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়বো। এই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়বো। এখানে আমি উল্লেখ করেছি মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়বো। তাহলে এখানে মিম নুন জের মিন বলবো না, এখন মিম এখানে গুন্নার পবিত্র কোরআন কারিমে এখানে ছোট্ট করে মিম থাকবে। যখনই নুন সাকিনের পরে বা থাকবে তখনই ছোট্ট করে উপরে মিম দেওয়া থাকবে কোরআন কারিমে। আমরা দেওয়া থাকুক আর না থাকুক, আমরা নিয়ম জানি যে নুন সাকিনের পর অবশ্যই যদি বা থাকে তাহলে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়ব, কোরআন কারিমে থাকুক আর না থাকুক। অনেক সময় থাকে এবং অনেক সময় থাকে না, তখন মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়বো। তাহলে মিম বা দি, মিম নুন জের মিন পড়তাম, যেহেতু বা এসেছে নুন সাকিনের পরে, তাহলে মিম বা আইন জবর বা দাল জের দি, বাহ দি, মিম বাহ দি, সঠিক উচ্চারণ এটি। তাহলে আমরা নুন সাকিনের জিনিসটা ক্লিয়ার হলাম। যদি দেখি নুন সাকিনের পরে বা, তাহলে এখানে গুণনা করে পড়বো মিম দ্বারা পরিবর্তন করে মিম বাহ দি। দ্বিতীয় যে উদাহরণ সেটি হচ্ছে হাদিসিন, কিন্তু তানবিনের পরে বা এসেছে, তানবিনের পরে যদি বা থাকে মিম দ্বারা পরিবর্তন করে গুণনার সাথে পড়বো। তাহলে হাদিসিম এখানে মিম দ্বারা পরিবর্তন করব। পবিত্র কোরআন কারিমে এখানে মিম থাকবে, কারণ ছোট্ট করে মিম দ্বারা এখানে থাকবে ছোট্ট করে মিম, আর থাকুক আর না থাকুক আমরা নিয়ম জানি যে তানবিনের পরে যদি দেখি বা, মিম দ্বারা পরিবর্তন করবো এই তানবিনটাকে। তাহলে হাদিসিম বাহদাহু, হা উল্টা পেশ হু, আমরা জানি হরকতটা যদি উল্টা থাকে, উল্টা খাড়া জবর খাড়া জের এবং উল্টা পেশ থাকে, তাহলে ওই হরকতটা ওই হরফটা টেনে পড়তে হয় এক আলিফ। তাহলে হাদিসিম বাহদাহু। তাহলে আমরা নিয়ম বুঝলাম, যদি দেখি নুন সাকিনের পরে বা এবং তানবিনের পরে বা, তাহলে ওই নুন সাকিনটাকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়ব এবং এই তানবিনটাকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়ব। পবিত্র কোরআন কারিমে যদি তানবিন এবং নুন সাকিন এবং তানবিনের পরে বা থাকে তাহলে অবশ্যই উপরে মিম ছোট্ট করে দেওয়া থাকবে, ছোট্ট করে উপরে। আর থাকুক আর না থাকুক আমরা নিয়ম জানি যে এখানে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়তে হয়। দ্বিতীয় যে উদাহরণ, তৃতীয় যে উদাহরণ আমি উল্লেখ করেছি সেটা হচ্ছে নুন সাকিনের পরে বা এসেছে, তাহলে অবশ্যই এই নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করব। হামজা নুন জবর আন আমরা পড়বো না, যেহেতু বা এসেছে তাহলে মিম দ্বারা পরিবর্তন করবো। এখানে ছোট্ট করে মিম পবিত্র কোরআন কারিমে থাকবে।
আমবাতা, আমবাতা, বা জবর বা, তা জবর তা, বাতা, আমবাতা। কিন্তু পড়বো না, এটা পড়বো না, আন বাতা পড়বো না অথবা আং বাতা পড়বো না, আমরা মিম দ্বারা পরিবর্তন করবো। এখানে নুন সাকিনের পরে বা থাকলেই মিম দ্বারা পরিবর্তন। চতুর্থ যে উদাহরণ সেটি হচ্ছে নুন সাকিনের পরে আবার বা এসেছে, তাহলে এখানে মিম দ্বারা পরিবর্তন করে গুণের সাথে পড়বো। মাম বাখিলা, মাম বাখিলা। এটা প্রিয় দর্শক, এটি হচ্ছে ইকলাবের নিয়ম। এখন আমরা এখানে আমি একটি জিনিস উল্লেখ করেছি, সেটা হচ্ছে আবার যদি মিম সাকিনের পরেও বা দেখি, মিম সাকিনের পরেও যদি বা দেখি, তাহলে ওই মিম সাকিনকে গুন্নার সাথে পড়তে হয়। শুধু মিম সাকিনের পরেও যদি বা থাকে তাহলে ওই মিমটাকে গুন্নার সাথে পড়তে হবে। আমরা জানি তারজিদযুক্ত যদি মিম থাকে তাহলে গুন্নার সাথে পড়তে হয়। এই 7 নম্বর ক্লাসে আমরা গুন্নার হরফে শিখেছি যে তারজিদযুক্ত মিমের ওপর যদি তারজিদ থাকে এবং নুনের ওপর যদি তারজিদ থাকে তাহলে গুন্নার করে পড়তে হয়। কিন্তু যদি মিম সাকিনের পরেও যদি বা থাকে, শুধু বা, মিম সাকিনের পরে বা, তাহলে এই মিমটাকে গুন্নার সাথে পড়তে হয়। এটা ইকলাবের নিয়মের বাইরে। আমরা জানি ইকলাবের নিয়ম এটা, কিন্তু ইকলাবের নিয়মের বাইরে যদি মিম সাকিনের পরেও বা থাকে সেই মিম সাকিনকেও গুন্নার সাথে পড়তে হবে। তাহলে আমজা হামজা মিম জবর আম বাতা। দ্বিতীয় আরেকটি উদাহরণ উল্লেখ করেছি, সেটি হচ্ছে তা মিম পেশ তুম বিতু। যেহেতু মিম সাকিনের পরে বা এসেছে তাহলে তুম বিতু। তাহলে প্রিয় দর্শক আমরা বুঝলাম এটি হচ্ছে ইকলাবের নিয়মের বাইরে। মিম সাকিনের পরে বা থাকলে গুণনা করে পড়বো মিমটাকে, মিম সাকিনের পরে বা থাকলে গুণনা করে পড়বো এই মিমটাকে। এটি হচ্ছে ইকলাবের নিয়মের বাইরে। কোরআন কারিমে এরকম যদি হরফ আসে তাহলে আমরা এরকম এরকম গণনা করব। কিন্তু আমরা জানি ইকলাবের যে নিয়মটা সেটা হচ্ছে শুধু যদি নুন সাকিনের পরে বা থাকে এবং তানবিনের পরে বা থাকে তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়বো, যেটা আমরা এখানে প্র্যাকটিস করলাম, অনুশীলন করলাম। প্রিয় দর্শক, তার মানে হচ্ছে ইকফা, ঈদগাম এবং ইকলাব নুন সাকিন এবং তানবিন নিয়ে কাজ। যদি দেখি নুন সাকিনের পরে ইকফার হরফ, ইকফার নিয়ম অনুসারে পড়বো। যদি দেখি নুন সাকিনের পরে নুন সাকিন এবং তানবিনের পরে ঈদগামের হরফ, তাহলে ঈদগামের নিয়ম অনুসারে পড়বে। যদি দেখি নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের হরফ, তাহলে ইকলাবের নিয়ম অনুসারে পড়বো। এটি হচ্ছে নিয়ম। প্রিয় দর্শক, এই তিনটি ক্লাস খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা জানি ইকলাব অর্থ হচ্ছে পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ হচ্ছে একটি, সেটি হচ্ছে বা। যদি দেখি নুন সাকিন এবং তানবিনের পরে ইকলাবের হরফ বা, তাহলে ওই নুন সাকিন এবং তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে গুন্নার সাথে পড়ব। এটি হচ্ছে ইকলাব। প্রিয় দর্শক, আশা করি আমরা ক্লাসটি বুঝতে পেরেছি। আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।